সিগনালে বসে আছি, খুবই বিরক্তিকর একটা ব্যাপার। সিগন্যালটা ছাড়বে বোধ হয়, হ্যাঁ ছাড়বে ছাড়বে ভাব, কিন্তু ছাড়ছে না। সিগন্যাল ছাড়ার মতো স্বস্তি আর কিছুতেই বোধ হয় নাই। যখন আমরা রাস্তায় থাকি তখন সবচাইতে স্বস্তির ব্যাপারটাই হলো এই সিগন্যালের আটকে না থাকতে পারাটা। সিগন্যাল থেকে বের হতে পারলেই যেন মনে হয় আমি একদম বিপদসীমা থেকে বের হয়ে চলে আসলাম, এরকম একটা ফিল হয়। কিন্তু আমি তো সিগন্যালে বসেই আছি, বের হতে পারছি না, কি করব? কিছু করার নেই, যখন সিগন্যাল ছাড়বে তখনই যেতে হবে। বাট আপনাদের কাছে দুঃখটা শেয়ার করলাম যে আমার সামনের গাড়িগুলো, হ্যাঁ আরেকটা বিষয় সবচেয়ে বেশি খারাপ লাগে যখন একটুর জন্য বের হতে পারি না, মানে সবাই চলে গেছে, আমি লাস্ট ওয়ান এরকম। যদিও এখানে আমি লাস্ট ওয়ান না, এখানে আমার সামনে একটা প্রাইভেট কার আছে, বাট আমি চাইলে ফাঁকা দিয়ে আর একটু সামনে যেতে পারি, বাট আমার ইচ্ছা নেই যে যাওয়ার। তবে খারাপ লাগার বিষয় এটাই যে একটুর জন্য আটকে যাওয়া, হ্যাঁ সবচাইতে বেশি তখনই খারাপ লাগে যখন সিগন্যালের মানে সামনে থাকা সব মানুষজনগুলো চলে যেতে পারে, কিন্তু যে সবার সামনে চলে যায় লাস্ট ওয়ান যেতে পারে না, সেই হচ্ছে সবচেয়ে বেশি দুঃখ পায় যে ইস একটুর জন্য যেতে পারলাম না। আজকে এত এত জ্যাম সিগন্যাল কেন রাস্তায় বুঝতেছি না। আজকে তো এমন কোনো বিশেষ দিন না, এখন রাত 9টা 25 মিনিট। আর আমি এখন আছি কোথায়? আগের যে জোনাকি সিনেমা হলটা ছিল সেইখানে, কিন্তু এই সিনেমা হলটা তো এখন আর নাই, এখন সেটা কনভেনশন হল হয়ে গেছে। এক সময় এই জোনাকি সিনেমা হল কত ধুমধারাক্কাভাবে চলছে, কত বাংলাদেশের কত বিখ্যাত বিখ্যাত মুভি এখানে মানুষ দেখছে, আর এখন সেই সিনেমা হল আর নাই। সিনেমা হলের ব্যবসায়ী তো আসলে বাংলাদেশে শেষ। এখন যা আছে তা হচ্ছে স্টার সিনেপ্লেক্স নামে কয়েকটা সিনেমা হল আছে, যেগুলো একটু আধুনিক, সেগুলো চলছে। বাট এই আগের আমলের যে cinema hall like Jonaki cinema hall, তারপরে আপনার ওই পাশে ছিল অভিসার সিনেমা হল, এগুলো সব বন্ধ হয়ে গেছে। বলাকা সিনেমা হল, এগুলো বোধহয় সব এখন শেষ, একবারে শেষ করে ফেলছে বিজনেসটা। যাই হোক, আমি যাচ্ছিলাম, যাওয়ার পথে সিনেমা হলটা দেখে মনে হলো, তাই দুইটা কথা বলে দিলাম। কথা বলতে তো আর কোনো সময় লাগে না, বা কথা বলতে তো আর কিছু লাগে না, মুখ দিয়ে বলে দিলেই হয়ে গেল। এই রে, আজকে হঠাৎ করে দেখি আমার হাতের এই যে এই জায়গাটায় একটু ফুলে গেছে, বুঝলাম না এটা কেন হইছে। এর আগে কোনোদিন এরকম দেখি নাই, এটা কেন হইলো, কি কারণে হইলো কিছুই বুঝলাম না। কিরে ভাই, আমারে কি যাইতে দিবেন না আপনি? আটকায় রাখলেন কেন ভাই?